কথা শুনে, ইসলামের কথা শুনে এই দেশে একদিন না একদিন ইসলাম কায়েম হবে, হবে ইনশাআল্লাহ। আমরা কোনো দ্বন্দ্ব চাই না, আমরা কোনো ভেদাভেদ চাই না, আমরা চাই ঐক্য, সমৃদ্ধি, ভালোবাসা, ঠিক কিনা বলেন? আমরা যতই ফালাফালি করি, যতই নেতাগিরি দেখাই, ততদিন পর্যন্ত রাষ্ট্র ক্ষমতায় ইসলাম না যাবে, খোদার কসম, ততদিন এই দেশ থেকে দুর্নীতি, রাহাজানি, অন্যায়, ব্যভিচার, জুলুম বন্ধ হবে না, বন্ধ হবে না, বন্ধ হবে না। যে ধর্ষণ, জেনা, অন্যায়, অবিচার, জুলুম বন্ধ করতে হয়, রাস্তা একটাই, সেটা হলো কোরআনকে, ইসলামকে ক্ষমতায় নিতে হবে, ঠিক কিনা? আমরা বিএনপি বুঝি না, আওয়ামী লীগ বুঝি না, জাতীয় পার্টি বুঝি না, চরমোনাই বুঝি না, জামাত ইসলাম বুঝি না, জাসদ বুঝি না, বাসদ বুঝি না। আমরা সবাই ভাই ভাই, কারোর সাথে আমাদের কোনো বিরোধ নাই। আমরা কাউকে ক্ষমতায় দেখতে চাই না, ক্ষমতায় দেখতে চাই ইসলামকে। কারা কারা ইসলামকে ক্ষমতায় দেখতে চান? গভীর রাতে দুটো হাত আমার আল্লাহকে দেখায় দেন। নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! কোরআন সুন্নাহর আলো। ঘরে ঘরে জ্বললে হবে না, ঘরে ঘরে 16 বছর জ্বালাইছেন, জ্বলে নাই। এখন কোরআন সুন্নাহর আলো সংসদ পর্যন্ত জ্বালাইতে হবে, বাতিলের কলিজার মধ্যে আগুন ধরাই দিতে হবে, ঠিক কিনা বলো মুসলমান? এই গভীর রাত্রে আল্লাহু আকবারের ধ্বনি প্রমাণ করে, আজ হোক কাল হোক ইসলাম ক্ষমতায় যাবেই যাবে ইনশাআল্লাহ। কিন্তু দুঃখ লাগে কি জানেন, নামাজ পড়ে, রোজা রাখে, দাড়ি আছে, ভোট দেয় যাইয়া দাড়ি কামান্নারে, বেনামাজিকে, ঠিক কিনা? আমি মনে করি যে নামাজ পড়ে, রোজা রাখে, ইসলাম মানে, সে কখনো বেনামাজি দাড়ি কামান্নাকে ভোট দিতে পারে না, ঠিক কিনা বলো? এ দেশে যে ইসলাম কায়েম হবে, আপনাদের বিশ্বাস হয়? বিশ্বাস হয়? তার প্রমাণ আমাদের বাংলাদেশে একজন মহানায়ক এসেছে, ডক্টর মিজানুর রহমান আজহারি। যুবকেরা কথা বলেন, ঠিক কিনা? চট্টগ্রাম পেকুয়ার পরে গতকালকে যশোরে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বেশি জনগণের সমাগম হয়েছে ইসলামের পক্ষে, কোরআনের পক্ষে। এর দ্বারাই প্রমাণ হয়, একজন মিজানুর রহমান আজহারির ডাকে যদি 20 লক্ষ লোক হতে পারে, আমরা যদি সবাই এইভাবে গ্রামে গঞ্জে দাঁড়িয়ে যাই, খোদার কসম, ইসলাম ক্ষমতায় যাইতে মাত্র 24 ঘন্টা লাগবে।